তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন কাঠি কাবাব। রেস্টুরেন্টে কি করে বানানো হয় তা আপনারা দেখুন পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। চিকেন কাঠি কাবাব বানানোর জন্য আমরা সবথেকে প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি Boneless chicken, যেটাকে আমরা আঠেরো থেকে বিশ গ্রাম পিস করে নিয়েছি। আর এটাকে আমরা এখন ম্যারিনেট করব। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, যেটাকে আমরা ফাটিয়ে দিয়ে দেব। আর এর সাথে দিয়ে দেব রসুন বাটা এক টেবিল স্পুন, আদা বাটা হাফ টেবিল স্পুন। দেওয়ার পর এতে আমরা মশলা অ্যাড করব নুন হাফ টেবিল স্পুন, বিট লবণ half table spoon, tasting pepper half table spoon, black pepper half table spoon, লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুনের মতো। আর দেবো এতে গ্রিন চিলি সস দু টেবিল স্পুনের মতো, টমেটো সস তিন থেকে চার টেবিল স্পুন, আর দেব মাস্টার্ড সস চার থেকে ছয় টেবিল স্পুন, কারণ এই চিকেন কাঠি কাবাব বানাতে গেলে মাস্টার্ড সসটা একটু বেশি দিতে হবে। আর এতে দিয়ে দেবো একটু ইয়েলো ফুড কালার, ময়দা একশো গ্রাম, কর্নফ্লাওয়ার একশো গ্রাম। এই জিনিসটাতে ময়দার কর্নফ্লাওয়ারের ভাগটা একই রাখতে হবে। দেওয়ার পরে ফ্রেন্ডস, এটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পরে এই চিকেনটাকে প্রায় তিরিশ মিনিট মতো এমনইভাবে রেখে দিতে হবে রেস্টে। যখন তিরিশ মিনিট হয়ে যাবে তখন আমরা এতে দেব লেবু, একটা গোটা লেবু আমরা এতে পুরো নিগড়ে দিয়ে দেব। লেবু দেওয়ার পর এতে আমরা দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেটা আমরা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম ডাইস কাটিং করে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে প্রায় আমরা এটাকে আরও পাঁচ মিনিট মতো রেখে দেব। যখনই পাঁচ ছ মিনিট হয়ে যাবে তখন আমরা এটাকে একটা কাঠি নিয়ে তাতে ভালো করে সাজিয়ে সাজিয়ে একটার পর একটা লাগিয়ে নেব। দেখুন আমি যেমনভাবে লাগাচ্ছি আপনারাও ঠিক তেমনভাবেই কাঠির সাহায্যে এই চিকেনগুলোকে লাগিয়ে নেবেন। একটা করে পেঁয়াজ, একটা করে ক্যাপসিকাম আর একটা করে চিকেন, এমনভাবেই প্রতিটা চিকেনকে আমরা কাঠিতে লাগিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, এমনভাবেই ঠিক লাগাতে হয়। তারপরে পুরো চিকেনগুলোকে এমনভাবে লাগিয়ে নেওয়ার পর আমরা এটাকে ফ্রাইয়ের জন্য রেডি করব।
তা বন্ধুরা, এই চিকেনগুলোকে ফ্রাই করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি এক লিটার তেল, যেটাকে আমরা প্রথমেই হিট করে রেখেছিলাম। তারপরে এতেই আমরা চিকেনগুলোকে ছেড়ে দেবো। দেখুন আমি যেমনভাবে ছাড়ছি আপনারাও ঠিক তেমনভাবেই এতে ছেড়ে দেবেন। যখনই প্রায় দেখবেন দুই থেকে তিন মিনিট মতো ভাজা হয়ে গেছে, তখনই আমরা এটাকে উল্টে পাল্টে নেবো একটু, কারণ যদি না উল্টে পাল্টে নেওয়া হয় তাহলে একদিকে জ্বলে যাবে আর একদিকে থেকে যাবে কাঁচা। চিকেনটাকে ভাজার জন্য আমরা এখানে তেলের হিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, আর এই মিডিয়াম ফ্লেমে প্রায় আট থেকে নয় মিনিট পর্যন্ত এটাকে ভাজতে হবে। যখনই দেখবেন চিকেনের ওপরে এক ভালো একটা কালার চলে এসছে, তখন বুঝে যেতে হবে আমাদের আজকের রেসিপি পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, thank you for watch.